ওপার বাংলায় পাসপোর্ট, অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট, আর এপার বাংলায় ভোটার কার্ড, আঁধার কার্ড। খবরটা কি জানতেন? তথাকথিত মেনস্ট্রিম মিডিয়ার নজরে সব খবর আসে না। আমার চাকরি, আমার ব্যবসা, আমার শিল্প, আমার জমি জমা সম্পত্তি, আমার রাজ্যের অর্থনীতি, আমার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ, এই বাংলার অসংখ্য শিক্ষিত বেকারের স্কিল লোকজনের ভবিষ্যৎ, সেই নিয়ে কোনো চিন্তা নেই যারা এসআইআর এর বিরোধিতা করছেন। কিন্তু আমাদের তো চিন্তা থাকবে, তার কারণ আমরা মানুষের হয়ে কথা বলি প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে। যেমন আজকে এই খবরটা কি জানতেন এই সেগমেন্টে নিয়ে এলাম, এক ব্যক্তির নাম পঞ্চানন। তিনি এপার বাংলায় রূপায়ণ সেজে বসেছিলেন। এপার বাংলায় তিনি রূপায়ণ সেজে বসেছিলেন। শুধু তাই নয়, শটান চলে গিয়েছেন গুরুগ্রামে এবং সেখানে গিয়ে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন। তিনি আদতে বাংলাদেশের নির্দিষ্ট একটি অঞ্চলের বাসিন্দা, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গার বাসিন্দা, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গার বাসিন্দা। ওপার বাংলায় পাসপোর্ট করেছে, করে টোরে ভারতে আসার পাসপোর্ট করেছেন, এপার বাংলায় এসছেন। এপার বাংলায় এসে তিনি ভোটার কার্ডও তৈরি করেছেন, আঁধার কার্ডও তৈরি করেছেন। কিসের ভিত্তিতে তৈরি করলেন সে তথ্য জানি না অবশ্য, আমি মিডিয়া রিপোর্টের কথাই বলছি। যেখানে দাঁড়িয়ে এখানে ভোটার কার্ড তৈরি করছেন। একজন ভোটার কার্ড তৈরি করতে গেলে তাহলে নিশ্চিতভাবে তাকে কোনো জায়গা থেকে বার্থ সার্টিফিকেট জোগাড় করতে হবে। এদেশে নাগরিক, এদেশে জন্মেছেন, কোনোভাবে জোগাড় করেছেন, সেই সব করে তিনি ভোটার কার্ডে নাম টাম তুলে বসে আছেন, আধার কার্ডেও নাম টাম তুলে বসে আছেন। এবং তারপর এই পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ থেকে শটান চলে গেছেন গুরুগ্রাম, সেখানে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন, যে কাজটা এ রাজ্যের কোনো শিক্ষিত বেকার কাজ করতে পারত, করতে পারছেন না। বাংলাদেশের এক নাগরিক, সেখানকার তিনি পাসপোর্ট হোল্ডার, নিশ্চিতভাবে বাংলাদেশেও তার ভোটার কার্ড, আঁধার কার্ড তো নেই, বাংলাদেশের ভোটার কার্ড নিশ্চিতভাবে তার আছেন, তা নাহলে তার পাসপোর্টটা হবে কিসের ভিত্তিতে? সেই ব্যক্তিকে শেষ পর্যন্ত ইসলামপুরের উত্তর দিনাজপুরের রাজু ভিটার এক আত্মীয়র বাড়ি থেকে শেষ পর্যন্ত গ্রেফতার করে পুলিশ, সঙ্গে বিএসএফ। শুধু পুলিশ গ্রেফতার করলে আমি পুলিশকে শুধু ক্রেডিটটা দিতাম, বিএসএফও আছে, তার মানে বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে ইনফরমেশন ছিল, বর্ডার সিকিউরিটি ফোর্স পুলিশকে নিয়েছে নিশ্চিতভাবে। শুধু পুলিশের কীর্তি নয়, শুধু পুলিশ গ্রেফতার করলে এককভাবে পুলিশকেই ক্রেডিটটা দিতাম, কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স যখন সংযুক্ত, তার মানে বর্ডার থেকেই বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে এই খবরটা ছিল, জনৈক ওপারের রূপায়ণ এপারে এসে পঞ্চানন সেজে বসে আছেন, এবং বসে শুধু নন, তিনি শটান এই পশ্চিমবঙ্গ থেকে চলে গেছেন হরিয়ানা। আমি বলছি বারবার, যারা এসআইআর এর বিরোধিতা করছেন না, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করছেন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতার পেছনে কারণ হচ্ছে এই পঞ্চায়ন বা ওরফে এই রূপায়ণদের এই রাজ্যে একটা ভিটে তৈরি করার জায়গা দেওয়া। আমি খালি ভাবছিলাম, এর গ্রেফতার হয়েছেন, গ্রেফতার হওয়ার পর যে মূল প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছিল, নিশ্চিতভাবে তিনি একটা অর্থ রোজগার করতেন গুরগাঁও, এবং সেই গুরগাঁও থেকে শেষ পর্যন্ত মানে টাকাটা নিয়ে যেতেন। নিশ্চিতভাবে বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার বাংলাদেশেও টাকাটা শেষ পর্যন্ত কনভার্টেড হয়ে যেত। প্রশ্নটা হচ্ছে, এই পঞ্চায়ন এই রূপায়ণদের প্রোটেকশন দেওয়ার জন্যই তো এসআইআর বিরোধিতা। পিসি ভাইপো গ্যাংয়ের যে এই যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই পঞ্চানন তো নিশ্চিতভাবে, এই রূপায়ণ তো নিশ্চিতভাবে যখন ভোটার কার্ড তৈরি করেছিলেন, যদি ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে তো ভোটটাও দিতেন। আর এই ভোটটা বাঁচানোর জন্য তো ভাইপো গ্যাং রাস্তায় নেমেছেন। আমি 24 ঘন্টা রাস্তায় থাকবো, হুমকি দিচ্ছেন না, এখন রাস্তায় থাকতে হবে না, ভাইপোকে ওই তিহারের স্ত্রী ঘরেই থাকতে হবে, থাকা উচিত অন্তত। জানি না সেদিন কবে এই বাংলার মানুষ দেখবে, কিন্তু প্রশ্নটা এখানে, প্রশ্নটা হচ্ছে, আমি যে কথাটাতে আসবো আজকে, খবরটা কি জানতেন এই সেগমেন্টে, আমি বহুদিন ধরে একটা কথা বলি, আপনারা অনেক সময় হয়তো শুনেছেন কথাটা আমার মুখে, যে এই পশ্চিমবঙ্গটা হচ্ছে একটা হাব। হাবটা কি? টেররিস্টদের হাব, নির্দিষ্ট একটি কমিউনিটির হাব, রোহিঙ্গাদের হাব। এইখান থেকে ডিস্ট্রিবিউটেড হয়। কেউ কেরলে যান, কেউ তামিলনাড়ুতে যান, কেউ মহারাষ্ট্রে যান, কেউ গুজরাটে যান, কেউ রাজস্থানে যান, কেউ হরিয়ানাতে যান, কেউ দিল্লিতে যান, এবং গিয়ে সেখানে আস্তানা গাড়েন, এবং সেই আস্তানা গড়ার পর সেখান থেকে অর্থ রোজগার করে। এবার সেখান থেকে যদি সেখানকার পুলিশ কোনো করে কারণে ট্রেস করে ধরে, তখন এ রাজ্যের তথাকথিত সর্বাধিক প্রচারিত শতবর্ষ প্রাচীন দৈনিক আনন্দবাজার পত্রিকা সেটাকে বাঙালি অস্মিতা বলে চালায়। অর্থাৎ বাঙালি গেল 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 একটা রব চালায়। আমি বলছি এ রাজ্যে আপনারা দেখেছেন এখন আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় বাঙালি অস্মিতা নিয়ে বেশি কথা নেই, এখন এসআইআর নিয়ে কথা। তাহলে বাঙালি অস্মিতা চলে গেল, মানে বাঙালিদের উপর বাঙালি বিতাড়ন, অন্য অন্য রাজ্যে বাঙালিরা অত্যাচারিত, এই যে ন্যারেটিভটা বিল্ড আপ করার, তৈরি করার চেষ্টা হচ্ছিল নির্দিষ্ট এ রাজ্যের শাসক তৃণমূলের পক্ষ থেকে, এবং তাদের কিছু ওই উগ্রবামেরা সমর্থনও জোগাত, সেই ন্যারেটিভটা আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় পেশ করত। এবং আনন্দবাজার গত এই পুজোর আগের 3 মাস, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, ধারাবাহিকভাবে বাঙালি অস্মিতা নিয়ে হেডলাইন করেছে, পোস্ট এডিটে বাঙালি অস্মিতা নিয়ে লিখেছে, বাঙালিদের এই ওপর এই অত্যাচার, বাঙালিদের ওপর এই নির্যাতন, বাঙালিরা বাংলার বাইরে ভীষণ কষ্টে আছে। বাঙালিরা বাংলার বাইরে গিয়ে কষ্টে নেই। আনন্দবাজার পত্রিকার সম্পাদক কান খুলে শুনুন, মমতাও জানেন সেটা।
আপনারা নবান্নের বিজ্ঞাপনের জন্য এই বাঙালি অস্মিতার জাগরণ করিয়েছিলেন, এই রূপায়ণদের আইডেন্টিফিকেশন করেননি, এই পঞ্চাননদের আইডেন্টিফিকেশন করেননি। একদিনেই যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের আগের দিন 45 জন বাংলাদেশিকে ধরেছেন, তারা পালাচ্ছিল, বর্ডার সিকিউরিটি ফোর্স পাকড়ে ধরেছে তাদের। সে সংবাদটা ছোট করে নিউজ মিডিয়ায় বেরিয়েছে। প্রশ্নটা হলো এইখানেই, কত ক্ষতি আমরা নিজেদের ডেকে আনব। যারা এসআইআর এর বিরোধিতা করছেন, আমি বলছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার চাকরি আমার, আমার শিল্প আমার, আমার ব্যবসা আমার, আমার সম্পত্তি আমার, আমার রাজ্যের অর্থনীতিতে অধিকার আমার, বাংলাদেশের নির্দিষ্ট কমিউনিটির নন, রোহিঙ্গার নয়। এই কথাটা প্রত্যেকটা বাঙালিকে মনের মধ্যে গেঁথে ফেলে এসআইআর এর পক্ষে দাঁড়াতে হবে। পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের কোনো হিন্দুর, এমনকি বাংলাদেশেরও কোনো হিন্দুর কোনো সংকট নেই। এদেশের, এ রাজ্যের কোনো ভারতীয় মুসলিম বা বাংলাদেশি, এই পশ্চিমবঙ্গের মুসলিম কমিউনিটির কারুর কোনো সমস্যা নেই। শুধু সমস্যা হচ্ছে মায়ানমারের রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলিমদের, আনসারুল্লাহ বাংলা কিংবা জামাত, তাদের যারা প্রতিনিধিত্ব করে এই রাজ্যে ঢোকেন, তাদের সংকট হচ্ছে এসআইআর। তাই এসআইআর এর সমর্থনে দাঁড়ান, পাশে দাঁড়ান। এসআইআরটা খুব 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 জরুরি এই পশ্চিমবঙ্গের এই পরিচ্ছন্নতা করার জন্য। আপনার প্রশ্ন করতেই পারেন যে হঠাৎ এখন কেন, স্বাধীনতা 7 দশক বাদে হচ্ছে কেন? প্রশ্নটা হচ্ছে এর আগে বহু এসআইআর হয়েছে, তখন শাসকের নাম মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, শাসকের নাম জ্যোতি বসুও ছিলেন, বুদ্ধদেব ভট্ট, জ্যোতি বসুর আমলেও হয়েছে। জ্যোতি বসু বিরোধিতা করেননি, তখন মমতাও বিরোধিতা করেননি। এখন মমতার এই ভোট ব্যাংকটা দরকার, বাংলাদেশের নির্দিষ্ট কমিউনিটির ভোট ব্যাংকটা দরকার, মায়ানমারের রোহিঙ্গাদের দরকার, অবৈধ অনুপ্রবেশকারীদের দরকার। যার জন্য খেয়াল করুন 72টা আউটপোস্টে জমি না দিয়ে দিনের পর দিন এই পশ্চিমবঙ্গকে ডিস্ট্রিবিউশন হাব তৈরি করেছেন, যার একটা প্রোডাক্ট হচ্ছে এই পঞ্চানন বা রূপায়ণ। এরা জাল আঁধার কার্ড এই রাজ্যে তৈরি করেন, জাল ভোটার কার্ড এই রাজ্যে তৈরি করেন, করে বসে থাকেন, আর ওপার বাংলার পাসপোর্ট নিয়ে বসে থাকেন। যাই হোক, শেষ পর্যন্ত পুলিশ এবং বিএসএফ দুজনে মিলে গ্রেফতার করেছেন, কোর্টে প্রডিউস করেছেন, জেল হেফাজতে বা পুলিশ হেফাজতে গেছেন। নজর রাখবো সেদিকে। মেনস্ট্রিম মিডিয়া, বাংলার তথাকথিত বড় সংবাদপত্র, যারা ওই নবান্নের বিজ্ঞাপন প্রসাদ তুষ্ট হয়ে বসে থাকেন, তাদের নজর থাকে না এইসব বিষয়ে, যেসব বিষয়ে আমরা প্রতিদিন বিকেলবেলা ফিরে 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 আসি আপনাদের কাছে। খবরটা কি জানতেন এই সেগমেন্ট।